এরাবের প্রকারভেদ সম্পর্কে, ইসিমের এরাবের প্রকার সম্পর্কে, ইসিমের এরাবের প্রকার ওয়াহিয়া তিসআতু আসনাফিন, সেটা হচ্ছে 9 প্রকার। গতকালকে আমরা বিস্তারিত আলোচনা করেছি ইসিমের এরাব সম্পর্কে। ইসমের এরাব তিনটি, রফা, নসব, জার। এরই আগে আমরা নাহমিরে পড়েছি ইসমের এরাব 17 প্রকার, আর হেদায়েতুন নাহু গ্রন্থকার 17 প্রকারকে 9 প্রকারের মধ্যে সীমাবদ্ধ করেছেন। এবং ইসমের এরাব সম্পর্কে যতগুলো বই দেখেছি, আমি জানি না এর চাইতে সহজ ভাষা এবং এত সুন্দর করে পৃথিবীর অন্য কোনো বইয়ে লেখা আছে কিনা। হেদায়েতুন নাহু গ্রন্থকার আল্লামা সিরাজউদ্দিন আন-নাহভী তিনি যেভাবে লিখেছেন, তিনি বলেছেন আল আউয়ালু, শোনো, প্রথম প্রকার হচ্ছে আইয়াকুনা রাফউ ফি হালাতির রাফই বিযাম্মাতি। আইয়াকুনা রাফউ মানে কি? ফি হালাতির রাফই বিযাম্মাতি, রফার অবস্থায় জম্মা বা পেশ।
রফ জম্মাতি সাই পেশ।
সবাই আমার সাথে কথা বলবেন, রফার অবস্থায় জুম্মা বা পেশ। আচ্ছা, কাকে ডাকছে জানতো বাবা? তাহলে রফার অবস্থায় জম্মা বা পেশ, বলেন সবাই। রফার অবস্থায়, রফার অবস্থায়, তাহলে ফি হালাতির রফই, বলেন সবাই,
ফি হালাতির রফ'i,
ফি হালাতির রফই,
ফি হালাতির রফ'i
রফার অবস্থায় বিজম্মাতি, পেশ, পেশ দিয়ে। রফার অবস্থায় কি দিয়ে? পেশ দিয়ে। তো এক নম্বরে কি বলছে? রফার অবস্থায় জুম্মা, তাহলে আইয়াকুনা রফু বিজম্মাতি, রফার অবস্থায় পেশ। ওয়ান নাসবু বিল ফাতহাতি, ফি হালাতিন নাসবি বিল ফাতহাতি, বলেন ফি হালাতিন নাসবি বিল ফাতহাতি।
হালাতিন নাসবি বিল ফাতহাতি
তাহলে নসবের অবস্থায় কি বাবা? নসবের অবস্থায় ফাতাহ।
ফাতা
ওয়াল জাররু বিল কাসরাতি, ওয়াল জাররু বিল কাসরাতি, তাহলে ফি হালাতিল জাররি বিল কাসরাতি, তাহলে জারের অবস্থায়, জেরের অবস্থায় কাসরা মানে জের।
এবং কাসরতি বিল কাসরতি জের।
তার মানে কি আব্বা জানেরা, স্বাভাবিক পেশের অবস্থায় পেশ হবে, জবরের অবস্থায় জবর হবে আর জেরের অবস্থায় জের হবে, এটাই তো স্বাভাবিক নিয়ম, তাই না?
জি।
তার মানে প্রথম নাম্বার হচ্ছে স্বাভাবিক নিয়ম। সেই স্বাভাবিক নিয়ম পেশের অবস্থায় পেশ, নসবের অবস্থায় ফাতা, আর জারের অবস্থায় কাসরা। সেগুলো ওয়ায়ুখতাসসু বিল মুফরাদিল মুনসারফি সহিহ। ওয়ায়ুখতাসসু, এই যে এই তিনটা হালত, পেশের অবস্থায় পেশ, নসবের অবস্থায় ফাতা, আর জারের অবস্থায় কাসরা, এটা ওয়ায়ুখতাসসু খাস করে দেওয়া হয়েছে। খাস করে দেওয়া হয়েছে কার জন্য বাবা? বিল মুফরাদিল মুনসারফিস সহিহ। বলেন সবাই, বিল মুফরাদিল মুনসারফিস সহিহ। আমি কিন্তু এগুলো সব মুখস্থ করেছিলাম হেদায়েতুন নাহু। বিল মুফরাদিল মুনসারফিস সহিহ, মুফরাদ মুনসারিফ সহিহ,
মুফরাদ মুনসারিফ সহিহ,
জারি মাজরি সহিহ। তাহলে মুফরাদ মুনসারিফ সহিহ। আল মুফরাদু, মুফরাদ মানে কি? তার মানে মুরাক্কাব নয়, একক অর্থবোধক একক শব্দ।
একক। নয়, অর্থ শব্দ।
আল মুনসারিফ মানে কি? রূপান্তরশীল, তার মানে গয়র মুনসারিফ নয়।
রূপান্তরশীল নয়।
আর সহিহ, সহিহ মানে হচ্ছে যেই শব্দের অক্ষরে শেষে ইয়া আর ওয়াও থাকবে না। কিন্তু পাঞ্জেগাঞ্জ বা সরফের ভাষায় সহি হচ্ছে যে শব্দের মূল অক্ষরে একই জাতীয় দুটি হরফে সহি থাকবে না, হরফে ইল্লত থাকবে না, হামজা থাকবে না, তাকে সহি বলে। কিন্তু নাহুর ভাষায় সহি হচ্ছে শুধু একটা শর্ত, যদি শব্দের শেষাক্ষরে যেন ওয়াও অথবা ইয়া না থাকে। শব্দের শেষাক্ষরে ওয়াও অথবা ইয়া, যদি ওয়াও ইয়া থাকে তাহলে সেটা কিন্তু কার সহি হবে না। শব্দের মাঝখানে যদি থাকে তাহলে সেটা সহি হবে। যেমন দাল গুণ, এটা সহি, দাল গুণ।
গুণ।
তো কি বলেছে দেখেন তো, ওয়াহুয়া ইনদান নুহাতি, ওয়াহুয়া ইনদান নুহাতি, ওয়াহুয়া ইনদান নুহাতি, মাশাআল্লাহ। তিনি নাহুবিদদের নিকটে, মানে নিকটে কি বলেছে, মালা ইয়াকুনু ফি আখিরিহি, যার শেষে হবে না হরফ ইল্লাতিন, হরফ ইল্লাত, কা জাইদিন, যেমন জাইদুন। জাইদুন শব্দটা নাহুতে এত বেশি উদাহরণ দেওয়া হয় যে জাইদুনকে নোবেল প্রাইজ দেওয়া উচিত, সাথে সাথে গিনেস বুকে তার নাম লেখানো উচিত যে জায়েদ উদাহরণ হিসাবে এত বেশি ব্যবহার হয়, গিনেস রেকর্ডের অধিকারী হওয়া দরকার জায়েদকে। তো জাইদুন শব্দটাই দেখেন, আইন কালেমা ইয়া দেখতে পাচ্ছি না, তাহলে তো এটা হরফে ইল্লাত, হরফে ইল্লাত থাকলে তো মোতাল হবে, এটা তো সহি না। কিন্তু নাহুবিদদের নিকটে এটা সহি, কারণ কি শেষাক্ষরে হরফে ইল্লাত হয়নি, এই জন্য জাইদুন শব্দটা সহি। অবিল জার মাজরা সহিহ, অবিল জার মাজরা সহিহ, আর সহিহের স্থলাভিষিক্ত যদি ওহুয়া মা ইয়াকুনু ফি আখিরি ওয়াবুন আও ইয়াবুন মা ক্বাবলাহুমা সাকিনুন, যদি হরফে ইল্লাত ওয়াও অথবা ইয়া হয়, আব্বা জানেন আয় যে হুজুর সাহেব, হরফে ইল্লত শেষে হরফে ইল্লত ওয়াও অথবা ইয়া আছে, কিন্তু তার পূর্বাক্ষরে কি আছে? সাকিন আছে। পূর্বাক্ষরে সাকিন থাকার কারণে শব্দের উচ্চারণটা সহজ হয়ে যায়। যেমন দালবুন, শেষে ওয়াও আছে কিন্তু তার পূর্বাক্ষরে কি আছে বাবা? সাকিন আছে। তাহলে এটাও উচ্চারণ যেহেতু সহজ হচ্ছে, সহির উচ্চারণ তো সহজ, যেহেতু দালবুনের উচ্চারণটা সহজ হচ্ছে, এই জন্য ইও সহির কাছাকাছি। এই জন্য কি বলেছে? জারি মাজরা সহিহ। তো বলেছে কি দেখি বাবা, অবিল জার মাজরা সহিহ, অবিল জার মাজরা সহিহ, সহিহের মতো হওয়া, সহিহের পথে চলা, সহিহের সাদৃশ্য হওয়া। ওয়াহুয়া মা ইয়াকুনু ফি আখিরিহি ওয়াবুন, আর যার শেষে হবে না, যার শেষে হয় ওয়াবুন আও ইয়াউন, ইয়া অথবা ওয়াও, মা ক্বাবলাহুমা, আর ওই দুটার পূর্বে হয় সাকিনুন, সাকিন, কা দালবিন ওয়া জবিন, যেমন দালবিন বা দালবুন জবিউন শব্দটা। ওয়াবিল জামাইল মুকাসসারিল মুনসারিফি, জুমা মুকাসসার মুনসারিফ, জুমা মুকাসসার, জুমা মানে বহুবচন, মুকাসসার মানে অনিয়মিত।
জুমা তাকসির, জুমা তাকসিরের কিছু ওজন আছে যেগুলো হচ্ছে গয়রু মুনসারিফ। যেগুলো কি বাবা? ফাআলানুন, তারপরে ফাআলান, এই ওজনটা, আরো কিছু ওজন শেষে আলিফ, হামজা, এগুলো ওজনগুলো মূলত গয়রু মুনসারিফ। তাহলে অন্যান্য আরো শত শত না হাজার হাজার জুমা আছে। তিন ভাষায় শব্দ গঠনের অভিধানে জুমার অধ্যায়ে বিস্তারিত উদাহরণ আছে। কয়েক বছর ধরে প্রতিটা শব্দ খুঁজে খুঁজে বের করেছে জুমা মুকাসসার, জুমা তাকসিরগুলো। সেই জুমা তাকসিরের যেগুলো মুনসারিফ, যেমন রিজালুন, রাজুলিনের বহুবচন কি বাবা? রিজালুন।